আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজ একটি মজার গল্প বর্ণনা করব। এক অলস ছেলে, তার নাম ছিল উমারা। সে লেখাপড়ায় খুব একটা ভালো ছিল না। স্কুলে ঠিক মতো না যাওয়ার কারণে স্কুল থেকে তাকে বের করে দেয়। ছেলেটি ছিল খুবই গরিব, তার পরিবারে ছিল শুধু তার মা। তার মা অনেক কষ্ট পায় যে ছেলেটি ভালোভাবে লেখাপড়া করে না, অলস, এখন ছেলেটিকে নিয়ে কী করি। তো যখন শুনলো ছেলেটিকে স্কুল থেকে বের করে দিয়েছে, মা অনেক বকাঝকা করে ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন ছেলে বিষণ্ণ মনে বাড়ি থেকে বের হয়ে চিন্তা করলো মাকে কিভাবে খুশি করা যায়। তখন সে তার মাথায় একটা বুদ্ধি আসলো, যদি আমি কোথাও কাজ করি, কাজ করে মায়ের কাছে টাকা এনে দিই, তাহলে মা খুশি হবে। তখন খুঁজতে খুঁজতে একটি কাজ পেয়ে গেল। সারাদিন কাজ করার পরে কৃষিকাজ করেছে, তাকে একটি টাকা দেওয়া হলো। সে এক টাকা নিয়ে বাড়িতে খুশি মনে যাইতে লাগলো যে আজকে মায়ের হাতে টাকা তুলে দিলে মা অনেক খুশি হবে। কিন্তু যাওয়ার সময় একটু নৌকা পার হতে হয়। নৌকা পার হওয়ার সময় যখন সে নৌকা থেকে নামবে, নামার সময় লাফ দিল। লাফ দেওয়ার কারণে তার হাত থেকে ওই টাকাটি পড়ে গেল পানিতে, আর সে টাকাটি খুঁজে পেল না। এবার যখন সে বাড়িতে আসলো, আসার পরে তার মা তাকে অনেক বকাঝকা করলো যে তুমি এটাকে যদি তোমার পকেটের মধ্যে রাখতে তাহলে তার পড়তো না। তখন সে মাকে বলল, ঠিক আছে, আগামী তার ভুল হবে না। পরের দিন কাজ করার পরে যে বাড়িতে কাজ করলো সেই বাড়ি থেকে তাকে এক পেয়ালা দুধ দেওয়া হলো। তো দুধটা পাওয়ার পরেই সে তার মায়ের কথা স্মরণ হলো যে পকেটে রাখতে বলেছিল, এই জন্য সে দুধ পকেটের মধ্যে ঢেলে দিল। কিছুক্ষণ পর দুধ তার পকেট থেকে গড়িয়ে তার পুরো শরীর মেখে গেল। এইবার সে চিন্তা করলো, দুধ তো একটু বাকি রইল না, আজকেও তো মায়ের বকা শুনতে হবে। তো আসার পর মা বলতেছে, আরে বলদ, তুমি দুধ পকেটের মধ্যে রাখছো ভালো কথা, যদি পলিথিনের মুখটা বেঁধে দিতে তাহলে তার সমস্যা হতো না। তখন বলতেছে, ঠিক আছে, মার সামনে আর ভুল হবে না। পরের দিন যখন কাজ করলো, কাজ করার পরে তাকে একটি মুরগির বাচ্চা দেওয়া হলো। সে চিন্তা করলো, যেহেতু মা বলেছিল যে যদি পলিথিনের মুখ ভালো করে আটকিয়ে দিতাম, বেঁধে দিতাম, তাহলে তো আর দুধ পড়তো না। আজকে মুরগির বাচ্চাটি পাওয়ার সাথে সাথেই সে পলিথিনে ভরে মজবুত করে মুখটা বেঁধে দিল। তো স্বাভাবিক, সেখানে অক্সিজেন না যেতে পারলে তো বাঁচবে না। তো বাড়িতে আনতে আনতে মুরগির বাচ্চাটি মরে যায়। তখন মা আবার তার সাথে রাগ করে যে তুমি মুরগির বাচ্চাটি পলিথিনের মধ্যে ভরে কেন বেঁধে দিলে, যেহেতু অক্সিজেন ভিতরে যাইতে পারে না এই জন্য সে মারা গেছে। যদি তাকে হাতে করে নিয়ে আসতে তাহলে তার সে মরতো না।
তো পরের দিন বলতে, ঠিক আছে মা, আর ভুল হবে না। পরের দিন কাজ করার পরে সে পেল একটি বিড়ালের বাচ্চা। মনে মনে খুশি হলো, বাড়িতে অনেক ইঁদুরের উৎপাত, বিড়ালের বাচ্চা পেলে ভালোই হলো, বিড়ালের বাচ্চা দেখলে মা খুশি হবে। তখন বাড়িতে নিয়ে যাওয়ার পরে সে বিড়ালের বাচ্চাটিকে যখন নিল, মায়ের কথা মনে পড়ে গেল যে হাতে করে নিতে বলেছিল গতকাল। এই জন্য সে এবার শক্ত করে ধরে রাখলো বিড়ালের বাচ্চাকে যে আজকে কোনোভাবে এটা ছাড়া যাবে না, মায়ের হাতে আজকে পৌঁছে দেব। তো এমন শক্ত করে ধরেছে যে বিড়ালের বাচ্চার খুব কষ্ট হইতেছিল। এই জন্য সে তার কাছ থেকে বাঁচার জন্য হাতের মধ্যে একটি কামড় দিয়ে দিল। কামড় দেওয়ার সাথে সাথে সে বিড়ালের বাচ্চাটিকে ছেড়ে দিল আর বিড়ালের বাচ্চা পালিয়ে চলে আসলো। এইবার বাড়িতে আসার পরে মার কাছে যখন সমস্ত ঘটনা বর্ণনা করলো, মা বলল, আরে বলো, তুমি যদি সেটার গলার মধ্যে ছোট্ট একটি রশি বেঁধে টেনে টেনে নিয়ে আসতে তাহলে তার কোনো সমস্যা ছিল না, তোমার হাতেও কামড় দিত না, তুমি সেটাকে বাড়িতে আনতে পারতে। বললো, ঠিক আছে মা, আর ভুল হবে না। পরবর্তীতে সে আবার যখন কাজ করলো, কাজ করার পরে যে বাড়িতে সে কাজ করলো সে ছিল কসাই। তাকে যেহেতু অনেক বলদ মানুষ অনেক কাজ করতে পারে, অনেক কাজ করার পরে খুশি হয়ে তাকে একটি গরুর রান দিয়ে দিল। চিন্তা করলো, রান কীভাবে নিব, মা গতকাল বলেছিল যদি রশি দিয়ে বেঁধে আনতাম বিড়ালের বাচ্চাটাকে আমি বাড়িতে নিতে পারতাম। এই জন্য সে ওই গোস্তের টুকরা বা রান একটি রশি দ্বারা বেঁধে টেনে টেনে নিয়ে আসতেছিল, আর রাস্তার সমস্ত ময়লা আবর্জনা নাপাকি সব কিছু গোস্তের মধ্যে লেগে গেল। এইটা নিয়ে যখন সে বাড়ির মধ্যে ঢুকতেছিল, তার মা তো রাগে তাকে আবার অনেক বকাঝকা করলো, রাগারাগি করলো যে এটাকে কি মাটিতে এভাবে টেনে আনতে হয়, এটা তো কাঁধে করে আনলে পারতে। তখন আবার সে মায়ের কাছে মাপ চাইলো, ঠিক আছে মা, আর ভুল হবে না, সামনে আবার কিছু পেলে আমি এই ব্যবস্থাই করব। তো পরের দিন এক বাড়িতে কাজ করার পরে সে বাড়িতে ছিল অনেক গরু ছাগলের পাল ছিল, সেখান থেকে তাকে একটি গাধা ছিল অনেক। স্বাভাবিক আগের যুগে মানুষ গাধায় চড়ে কোথাও রওনা হতো। তো বাড়ির মালিক চিন্তা করলো, যেহেতু অনেক কাজ পারে তাকে একটি গাধা দিয়ে দেয়, গাধায় চড়ে সে প্রতিদিন আসবে। তাকে দেওয়া হলো গাধায় চড়ার জন্য। যেহেতু সে নিজে একটু বলদ টাইপের, এই জন্য সে গাধাটাকে অনেক কষ্ট করে কান্দে তুলে নিল। তো তার এই গাধা কান্দে তোলা দেখে সেদিন রাজার বাড়ির সামনে দিয়ে আসতেছিল। এমন সময় রাজার মেয়ে তার এই কাণ্ড দেখে এত খুশি হলো, হাসতে হাসতে সে তার বক্ষব্যাধি রোগ ছিল, ডাক্তাররা বলেছিল তৎকালীন যুগে যে অধিক হাসলে অধিক খুশি হলে সে ভালো হয়ে যাবে। সে সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পরে যখন বাদশাহ জানতে পারলো যে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, বাদশাহ খুবই খুশি হলো এবং তিনি জানতে চাইলেন কার কারণে আমার মেয়ে এত এই অবস্থায় হলো, আমার মেয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
তখন খোঁজখবর নিয়ে জানা গেল ওই অলস ওমারা যার নাম, তার এ ধরনের কাজকর্ম করার কারণে সে গাধা মাথায় নিয়ে বা কান্দে নিয়ে যাইতেছিল, এটা দেখেই এত খুশি হয়েছে তার মেয়ে, যার কারণে সুস্থ হয়ে গেছে। তখন বাদশাহ তাকে এবং তার মাকে রাজপরিবার নিয়ে আসলো, তাদের জন্য থাকা খাওয়ার ভালো ব্যবস্থা করলো এবং এই অলসের জন্য লেখাপড়ার ব্যবস্থা করে দিল। সে তার অলসতা ছেড়ে এই পরিমাণ লেখাপড়া করলো যে সে অনেক যোগ্যতা অর্জন করলো। তার অনেক যোগ্যতা দেখে বাদশাহ পরে খুশি হয়ে তার সাথে তার মেয়েকে বিয়ে দিয়ে দিল। এই গল্পটি আপনারা পাবেন শব্দ করে হাসতে মানা এই বইয়ের 93 নং পৃষ্ঠা থেকে।